দাদা, দাদা, দুধওয়ালা গো।
ও দুধওয়ালা, তুই এখন এসছিস? সকালে তো দুধ দিয়ে গেলি রে।
আরে দাদা, ওই দুধের হিসাবটা করতে এসেছিলাম।
হ্যাঁ রে হরি, তোর দুধের কত টাকা হয়েছে রে হিসাব?
তোমার 3000 টাকা হয়েছে দুধের, হিসাবটা ক্লিয়ার করে দাও।
अच्छा।
দাঁড়া দিচ্ছি।
আরে বাবা, এটা কি করছো? এমনি টাকা হিসাব না করে যাকে তাকে দিয়ে দিচ্ছ, এগুলো কি ঠিক? আগে শিক্ষিত ছেলে ঘরে আছে, না জেনে শুনে কেন দাও?
আরে বাবা শোন,
আরে তুমি শোনো, তুমি তো একটা মূর্খ মানুষ, আমি তো শিক্ষিত, আমি তো জানি কি হতে পারে। কত লিটার দুধ দিচ্ছিস ভাই?
হ্যাঁ ছোট বাবু, 60 লিটার দিয়েছি গো।
60 লিটার?
হ্যাঁ, 58 টাকা করে লিটার।
60 ইন্টু কত করে? 58 টাকা, 58।
বেশি শিক্ষিত করতে আমার টাকাটা তাড়াতাড়ি রেখে দাও।
गजब बेइज्जती है।